Hello guys, welcome back to our channel. চলে এলাম আর একটি mini vlog নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি কিন্তু খুব ভালো আছি। তো আজকে ছিল রথ, রথের মেলায় কোথায় কোথায় যাব, কী কী করবো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে বাইরের ভিউটা দেখছো, জাস্ট অসাধারণ, বেশ সুন্দর লাগছিল। আর ওয়েদারটাও কিন্তু খুব ভালো ছিল। তো দেখো আমি কিন্তু আস্তে আস্তে তিন তিনটে রথ দেখে নিলাম। আজকে বাইরে বেরোলে রথে রথ, ছোট থেকে শুরু করে বড়। আর দেখো এদিকে আমার ভাগ্নি কাকে যে দেখছিল কে জানে। তারপরে কিন্তু সবাই মিলে ওরা টোটোতে উঠে পড়েছিল। আর একটা দুঃখের খবর আছে জানো, আমি না কিছু প্রবলেমের জন্য দিদি বাড়ি যেতে পারিনি। আমাদের এখানে রথের মেলা হয় কিন্তু ছোট করেই হয়, কিন্তু দিদির বাড়ি ওখানে কিন্তু রথের মেলাটা ভালো মানে বড় করেই হয়, প্রচুর ভিড় হয়। তো দেখো আমার মেয়েরা গিয়েছিল রথের মেলায়, ওরা ভিডিও করেছে। তো আমার যেতে পারলাম না, একটু মন খারাপ হচ্ছিলো, কিন্তু আমি তো ভিডিওতে দেখতে পাচ্ছি সব কিছুই। আর আমি না ভিডিও কলেও ছিলাম, তার জন্য কিন্তু তোমরা আমাকে এই ব্লগে দেখতে পাবে না। দেখতে পাবে না বলে মন খারাপ করো না, কিন্তু একদম মন খারাপ করবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, মনটা একদম ভালো হয়ে যাবে।
কিনেছো তুমি?
আর এই টুপিটার নাম কি তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আমি না কিছুতেই মনে করতে পারছি না এই টুপিটার নাম কি, কিন্তু এই টুপিটার না আমার বেশ ভালো লাগে। আমাকে কিন্তু জানাবে নাম জানলে। তোমাদের কার কার এরকম টুপি খুব পছন্দের আমাকে অবশ্যই বলবে। তারপরে দেখো ওরা সবাই মিলে কিন্তু আইসক্রিম কিনতে চলে গিয়েছিল। তো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা।